আমি পারতেছি না, খায় লেতেছে মাল।
আরে ও কি রাতে ফোন দিছে, শান্তা দিছে সকালবেলা ফোন, কাজে প্রোগ্রাম আছে সকালবেলা, আর কোন ভাতারি আর প্রোগ্রামে যাবি? ওগুলো আমাকে রাতে হ্যাঁ সাত দিন আগে সুদা দিতে কইছে, আমি তাহলে তো মুখের উপর কইলাম, তুই রাতে আমাকে ফোন দিলু না একটা বার, সকালবেলা ফোন দিলু, পরে তো না আমি গেছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম। আরে না, পরে তো আমি শান্তা করলাম, তুই কি রাতে আবার ফোন দিছ? বাপে নিয়েছে ওই যে সুদা দেয় যে ফাইনাল, তা আমাকে মিথ্যে কথা বললাম, আমাকে তুমি কি রাতে ফোন দিয়ে কইছিলে আমার যে প্রোগ্রাম আছে?
আমার দিন গেল না।
তোমার তো দোষ। পরে আর কোনো কথা কেন আমি চলে গেছে।
মানতে গেল না, তাও লাগে না।
ও কি নাটক শেষ হয়ে গেছে নাকি?
তুমি বাঘ ধন খারাপ হবে না কল তুমি এই আদি ভাই ভাই
আমরা জানি ওই যে নৌকা থামাইছে, স্পিড লিখছে।
তুমি আর খারাপ মারা হবে না, কোনো খারাপ তুমি মনে হয় পয়সা গরম নাই খারাপ হয়ে পারে খারাপ নাই হয় না
না না ও আসে না তো, পরে হয়েছে রা ওর নাম কি নিচে নামছে, আসুক।
কি ডাকায় না
ও দাঁড়াও দেখি নামছে, আসুক, আলে ফোন
পড়ে না চোখের পলক আমার গরম বেশি না, ঠান্ডা লাগছে।
আইলে ফোন দিচ্ছি,
এই তোমার এত রাগ কেন? কি হয়েছে তোমার কও? কি?
ভিডিও করতেছে দেখ তো।
আরে ভিডিও এত রাগ কে? কি
আমার রাগ নাই,
কেবল শুনলাম তোমার যে রাগ দেখলাম অতিরিক্ত।
কিরকমটা লাগে না ভিডিও করতেছে।
করবো
পাল্টা যাও,
এ মা লাইট গেছিলাম না কোনো ধরনের কিচ্ছু নেই।
এত রাগ কে কও?
রাগ নাই।
হুম,
এলো কিন্তু ই আছে, আইডিয়া আছে, টিকটকার টিকটকার
দেখলাম তো পেজ আছে।
জানি খালি পেজ না শুধু সবই আছে।
সিঙ্গার নামটা কি রে?
কি নাম?
এই যে ডেকোটার।
আহ, আচ্ছা তুমি প্রেম টেম করবে নাকি?
না আমার বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে? হ্যাঁ।
আর বালটা ভিডিও বন্ধ কর।
না শোনো, আগে কি করছি, এটা প্রেম করি কে পছন্দ হয় না আমার।
না তার লাগিও আমার ভাতার কাজ তো সমস্যা কি, আমার বউ প্রোগ্রামে তো সমস্যা কি, আর চলে গেছে।
আহ, তার মানে ভাতার জানছে
ও যে একবার ও যে আইসে রে পাখি দেখলো না, এসে গল্প করলো, ওই ফরিদপুরে সেই মারা মারছিলাম।
তোমার ভাতার একদম গুতা মারায়ও।
কি কিরম মার দিছিল তাতে?
কোন পাখি যায় ওই বয়স্ক করে মহিলাই পাখি।
হ্যাঁ কোকের বোতল দিয়ে আক্ষেরে দিছিলাম, আমি মারছি, অন্য কেউ মারবে।
তুমি মারছিল না আসছে অন্যজন? আহা, এত শক্তি তাহলে তো বড়।
ওই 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 ওইটি তোমার স্বামীর ইটা।
আরে ভোতার পাগল এক শিল্পী এরকম সিনকাট করছিল। তাহলে তুমি যেরকম যে পাল্টাত পড়ছো, আমি থাকতে আমি অন্য মালিকের প্রোগ্রাম করতে দিব কিসের জন্য? কারণ আমি শিল্পী, আমি কারো টাকা দিয়ে কিনে রাখছি।
ওই আমি ফেরকাই পড়ে গেছে, আমার হেঁটে যেতে হবে, আমি আর প্রোগ্রাম করবো না।
আহ
ও মুখেই খালি চটপট, বুঝিস নি?
আমাদের কিনে রাখছে বাপ
ওই তোমার কাছে এখন আসবো, সেখন ওই জরম চুদাবে তোমার।
ওই শান্তা শান্তা কইছিলাম তুই আটকা গাবো মামনে প্রোগ্রাম আছে তুই আটকা, পরে আমি ওই প্রোগ্রাম করে আসবো তুই আটকা, পরে আমার দিয়ে আটকাইছিলাম।
আফসোস
আহারে,
নাই এমন একটা কাম
মুখটা লাল হয়ে গেছে রোদি আজকে, দেখো তো সোনাটা ফুরিয়ে গেছে একটু, কত সুন্দর।
ও কি বাল ভোদাই করতে পারবে? ও কি লাইসেন্স করা প্রাপ্ত শিল্পীর ইয়া নাকি দালাল নাকি?
সরা দেন।